তাই করিবে তাই করার আছে তো পানিও আইনি দিয়েছে। মিষ্টি ছবি দেখাই দেন, মিষ্টি ছবি দিলে দেখান।
হ্যাঁ, এখনো তো শুরু হয়নি।
মিষ্টি গরম গরম বানাই দিয়েছে, তোমার দিয়েছে।
মিষ্টি খাবি নাকি সাগর? মিষ্টি খাবি নাকি?
আরে মিষ্টি খালি গা জোড়াবে না। সব ওকে, সব ওকে।
সব সাজাচ্ছে সব এখন।
এবার এই
তো মনে কর আজকে সারা রাত মনে কর সাজাবে এরা।
এবার সে এই সে ঘুষি মারলে।
হুম, ও সে ঘুষি মারারটা পাইছে, শক্তি মাপবি নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক হবে না তোমার কথা।
এই যে এটা হচ্ছে বাচ্চাদের ট্রেন নাকি, নাগরদোলা,
হাতে সবাই এক এক কেজি বললাম, এই ফিট করে সব তিন না বল যাবে বল বেটি জানবে। এবার আচারের দোকানে
আচারের দোকান। আর প্রতিবার কি সাগর একই সার্কাস আসে নাকি? লায়ন সার্কাস, এই লায়নরাই তো প্রতিবার আসে।
আগের বার তো লাগানো এলো
মৃত্যুকূপ আসেনি?
আছে, মানে আছে ও না ও বানাই দিয়ে জানো
এ পান খাবি নাকি? এই যে কত টাইপের পান।
ভাঙ্গা গেছে।
একদিক থেকে ভালোই হয়েছে আজকে এসে, বুঝলি?
এক ঘুরি দেখা যাবে না, কারণ কালকের সব ঘুরি দেখা যাবে না।
এত সুন্দর মনে করতে কালকে জীবনেও দেখতে পারবি না।
না আচ্ছা, ওপরে আর একটা লাগাই ওদের দোলনার ও ওপরে নৌকার পারে আর একটা নৌকা,
হ্যাঁ কি? ও ছোট দোল না,
নৌকার পারে আর এক নৌকা লাগাইছে।
লায়ন সার্কাস। আর এটা কি অলিম্পিক সার্কাস নাকি? Olympic circus.
Olympic circus
আর এটা সে মৃত্যুকূপ, এটা
আমি তো বলবো
মৃত্যুকূপ এখনো কাজ শেষ হয়নি, চলমান। এদিকে কি আছে?
ও রুম আছে সব।
এই এবার তো অনেক বড় বানাইছি সাগর। ব্যাটের দোকান,
এই দোকান সরকারের বস
চুই ঝাল স্পেশাল, বাদামের স্তূপ নিয়ে বইছে দেখ, বস্তা বস্তা বাদাম। এই যে এক বস্তা,
বাদামের পাহাড় বানিয়ে ফেলেছে। ওই ওই সারা রাত বাজে এরা বস্তা সব বাদাম বলো,
আবার কত বাদামে।
বস্তা বস্তা
চুই ঝালের চটপটি।
কথা বোঝে না।
ওইদিকে একটা পাক দিশা করে, পিছনেও তো দোকান আছে, চল আগে দেখে আসি।
হ্যাঁ, এই ফ্রিজ দেখলে আজকে সব নিয়ে আসলো করিমনে ফ্রিজ।
এই যে সব মিষ্টি বানাচ্ছে আজকে, মনে কর মন মন মিষ্টি বানাবে সব।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
এ বাবুরা ভালো আছো? এ তো আছি।
চালি সব।
এদিক দিয়ে ঢুকলাম নাকি আগে?
হ্যাঁ, এ মাসে এক বছর মারাই গড়ি দিতে হয়নি।
পিছন দিয়ে ঢুকে আয়।
কি রে, কি মন ট্রাক না নাকি চাকা লাগাই দেয় মাসে কি? হ্যাঁ, ও রেসিং বাইকে
দোকান তো সাগর এই দিকে কাদা দিয়া। আয়, কম্বল কিনবি নাকি সাগর?
আমি কিনবো না এবছর একটা, আগের বছরটা কিনলাম, এবার কিনবো না।
হ্যাঁ, এই যে কোটি, মজিবার কোট।
কোট কিনে নেবো নাকি?
হ্যাঁ
কোট কিনবো নাকি একটা?
কেনেন
এগুলো তো সব কোটেরই দোকান।
এটা করে পাঁচ পাল্টাইছেন
পরের গলি আসো যাই। জামা প্যান্টও উঠেছে সাগর।
কেন আগের বারে এই দোকানে
হ্যাঁ, ওই এই গলির কাজ এখান থেকে বন্ধ, ঢোকা যাবে না।
আগের বারে ওই প্যানের দোকানে এদিকে। হ্যাঁ
এইগুলো সব হোটেল। আমি একবার এই হোটেলে খাইয়ে মুগলাই খাইছিলাম, হ্যাঁ, মুরগি দিয়ে খাইয়ে শালা পেট খারাপ হয়েছিল।
কি রে মাত্র নাগরদোলা দুটো হয়ে গেছি বারা।
নাগরদোলা,
এবার সেটা রায়নি, আগের বার আইলো গ্যাস
এগুলো সব মিষ্টির দোকান, এখনো রেডি হয়নি। হোটেল আর কি, খাবার হোটেল। এটা নাগরদোলা, এটা হচ্ছে বাচ্চাদের ঘোড়া। ওদিকে আর কিছু আছে কি?
আছে ও।